আমাদের সন্তানদের হত্যা করা হয়েছে। কারা করেছে? বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের military, army, aviation, B G B, RAB, খুনি হাসিনার ছাত্রলীগ। এই হত্যার বিচার আমরা করব, করবই। আমরা আমাদের সন্তানদের রক্ত বৃথা যেতে দেব না। যেই আত্মত্যাগ তারা করেছে, আমাদের জীবনে এর ধারে কাছে আমরা কিছু দেখিনি। এরা আমাদের সূর্য সন্তান। যেই বাংলাদেশ আমরা পেয়েছিলাম, এর চেয়ে ভালো কিছু ওদের জন্য দিয়ে যাওয়াটা আমাদের দায়িত্ব। আমার জেনারেশনের মানুষদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। আমরা কিন্তু বাংলাদেশের সবচাইতে লাকি জেনারেশন। আমরা বড় হয়েছি একটা সুস্থ পরিবেশে। নব্বই ও নটিজের ইকোনমিক বুমের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হলাম আমরা। একবার চিন্তা করেন তো, আমাদের সন্তানদের জন্য কি ভয়ঙ্কর বাংলাদেশ আমরা বানিয়েছি। ওদের চাকরি নাই, জিনিসপত্রের লাগাম ছাড়া দাম, কিভাবে ওরা পরিবার করবে? থার্ড ক্লাস এডুকেশন, কোনো আইন নাই, চারিদিকে হতাশা। টুঙ্গিপাড়ার বাটপার তো এখন আর একটা না। ওরা কিভাবে একটা সুস্থ জীবন পাবে? আমরা কি আমাদের সন্তানদের জন্য একটা স্বাভাবিক জীবনের নিশ্চয়তা পর্যন্ত দিয়ে যেতে পারবো না? একবার চিন্তা করেন, আমরা যখন ছোট ছিলাম আমরা কোন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম? একটা একুইটেবল ন্যায় বিচারের বাংলাদেশ চেয়েছিলাম। খেয়াল করেন, আমরা যেরকম লিডার চেয়েছিলাম যাদের মধ্যে ক্যারেক্টার থাকবে, ফোকাস থাকবে, আত্মত্যাগ থাকবে, সেই ছেলে সেই গুণগুলো তো এই ছেলেগুলোর মধ্যে আছে। পঞ্চাশটা শেখ মুজিবকে একত্র করলে তো এদের একজনের ক্যারেক্টার ম্যাচ করবে না। আমি তো স্বপ্ন দেখি এদের মতো ছেলেরা বাংলাদেশের নেতৃত্বে আসবে, ইলেকশন করবে। আমরা যা পারি নাই এদেরকে করতে দিন। এদের গাড়িতে ধাক্কা দেওয়াটা কি আমাদের দায়িত্ব না? আপনারা কি আসলেই এটা দেখতে পান না? দেখেন, বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছে খুনি হাসিনা আর তার খুনি বাহিনী। There is no going back. যেদিন তারা আমাদের সন্তানদের উপর গুলি চালিয়েছে, এরপর আর কোনো ক্ষমা নাই। এদের বিচার করব। আমাদের মনোবল কঠিন হলে বিচার হবেই হবে। You have to believe in it. আমাদের প্রত্যেককে একটা জিনিস বুঝতে হবে, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝতে হবে। বিচার যদি আমরা চাই, আমাদের let there be no confusion. যে হুকুমের আসামি শেখ হাসিনার বিচার করতে হলে, তার জেনারেলদের বিচার করতে হলে সবার আগে আমাদের সত্যিকারের জনপ্রতিনিধি লাগবে। আমাদের ইনস্টিটিউশন থেকে মুজিব কোরদের বিতাড়িত করতে হবে। আমাদের ফার্স্ট ছিল রেস্টোরেশন অফ পিপলস গভর্নমেন্ট এবং থার্ড স্টেপ হলো আমাদের সন্তানদের হত্যার বিচার। এর জন্য সিভিল ডিসওবিডিয়েন্সের যতগুলো টুল আছে আমরা তার প্রত্যেকটা ব্যবহার করব।
Asif মাহমুদকে ওরা ড্রাগস করেছে, Nahid Islam কে ওরা আবরারের মতো করে পিটিয়েছে, সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নিয়ে গেছে। এইসব খুনি জেনারেল আইজিদের আমরা বিচার করব। যারা আমাদের সন্তানদের হত্যা করেছে, মুগ্ধর মায়ের কান্না, শহীদ পরিবারগুলোর সারা জীবনের হতাশা, আমি দেখতে চাই পুলিশ মিলিটারির প্রতিটি খুনির পরিবারে। যেই দুঃসাহস নিয়ে লিউটেন্যান্ট কর্নেল রেদওয়ান আমাদের সন্তানদের উপর সাবমেশিন গান দিয়ে গুলি করেছে, সেই দুঃসাহসের জবাব আমরা দেব। আবু সাইদের বোনের কান্না, তার হতাশা রেদওয়ান ও তার স্ত্রীকে বোধ করতে হবে, সারা জীবন করতে হবে। দেখেন, আমি নিজে মিলিটারি পরিবারের সন্তান, ক্যাডেট কলেজে পড়েছি। আমাদের বন্ধু বান্ধব বড় ভাইরা এখন জেনারেল সাহেব। এক্স ক্যাডেটদের কোনো কর্মকাণ্ডে, কোনো অ্যাসোসিয়েশনে আমি পার্টিসিপেট করি না, দুই সপ্তাহ ধরে না, বহু বছর ধরে। যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান, সেসব বালের জেনারেলদের আমরা চুদি না। আমি পারলে আপনারা কেন পারবেন না? মানুষকে কোনোদিন র্যাঙ্ক ডিগ্রি দিয়ে মাপবেন না। খোদা তাআলা আমাকে বলেছেন আপনার কর্ম দিয়ে আপনাকে মাপতে। থাকলো না আমার কোনো বড় ভাই আর্মির, দরকার নাই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমরা যারা বলেছি সেটা বিশ্বাস করি, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। Say it and believe in it. আপনারা ভয় পাবেন না। ভবিষ্যৎ আমাদের হাতে নেই, সেটা খোদার হাতে। আমাদের হাতে আছে শুধু বর্তমান। আল্লাহকে আমরা আজকে যদি আমরা ঠিক কাজটা করি, বিশ্বাস করি যে কালকে আল্লাহ আমাদের সাফল্য দেবেন। এসব হাসিনা, মুজিব, ইমরান, জাকারিয়া, বাকি, নাজিম, আমিন, এসব থেকে অনেক বড় বড় খুনিদের আমরা মোকাবেলা করেছি হাজার বছর ধরে। মুসলমানের কোনো নাইটহুড লাগে না, আমরা নাইটহুড সাথে নিয়েই জন্ম নিয়েছি। Accept who you are, embrace your responsibility. যারা নিরস্ত্র ছাত্রদের গুলি করে হত্যা করে, এরা সৈনিক না, এরা মার্সেনারি। আর এই মার্সেনারিদের জীবন আমরা তামা তামা করে ছাড়ব। ভয় পাবেন না, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা বিশ্বাস করবেন না যে আপনাদের বড় ভাইরা, আপনাদের বাবা মারা সারাদিন কাজ করছে আপনাদের জন্য। It's a promise that we will be with you forever. It's a promise. আমরা হাল ছাড়বো না। খুনি হাসিনার বিচার আমরা করবই। এদের পৃথিবী আমরা ছোট করে ছাড়ব।